আল্লাহ কেন সাত আসমান সৃষ্টি করেছেন? এগুলো কোথায় অবস্থিত? এ ব্যাপারে আল কোরআন কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তাভাবনা করা, সৃষ্টিতত্ত্ব বিশ্লেষণ করা নিঃসন্দেহে একটি বড় ইবাদত। পবিত্র কোরআনুল কারিমে মানুষকে তার নিজের সৃষ্টি ও দিগন্ত জুড়ে বিস্তৃত সৃষ্টি জগতের প্রতি অনুসন্ধিৎসু দৃষ্টি নিয়ে চিন্তাভাবনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে আল কোরআনের অনেক আয়াতে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য বর্ণনা করা হয়েছে, যার মধ্যে অন্যতম হল আসমান তথা মহাকাশ বিষয়ক তথ্য। তাই আজকে আমরা পবিত্র কোরআন ও আধুনিক কসমোলজির আলোকে সাত আসমান সৃষ্টি এবং এগুলোর অবস্থান নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা আসমান সম্পর্কে একাধিক বিস্ময়কর সত্য বর্ণনা করেছেন, যেমন মহাকাশ কক্ষপথ বিশিষ্ট। সূরা জারিয়াতের ৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আসমান হল জাতুল হুবুক, বহু রাস্তা বা পথ বিশিষ্ট, বহু কক্ষপথে বিন্যস্ত, মহাকাশ নক্ষত্র বেষ্টিত এবং গ্যালাক্সি সমৃদ্ধ। সূরা সফফাতের ৬ নম্বর আয়াতে আসমানকে বহু নক্ষত্র দ্বারা তাজিন বা সাজিয়ে রাখার কথা বলা হয়েছে। আবার সূরা ফুরকানের ৬১ নম্বর আয়াতে মহাকাশে অসংখ্য বুরুজ বা গ্যালাক্সি স্থাপন করার কথা বর্ণনা করা হয়েছে। সম্প্রসারণশীল মহাকাশ। সূরা জারিয়াতের ৪৭ নম্বর আয়াতের বিবরণ মতে আসমান হল মুসিউন, সম্প্রসারণশীল, যা প্রতিনিয়ত বিস্তৃত হয়ে চলেছে। মহাকাশের নক্ষত্রগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে চলেছে। ১৯২৯ সালে এডউইন হাবল প্রমাণ করেন মহাকাশ ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে, অথচ সৌরজগতের গ্রহগুলো নিজ নিজ কক্ষপথে রয়েছে। প্রিয় দর্শক, একটু ভাবুন তো, সম্প্রতি সর্ববৃহৎ মহাকাশ গবেষণাকারী প্রতিষ্ঠান নাসা আবিষ্কার করতে সক্ষম হয়েছে ভূপৃষ্ঠের পরিধি ক্রমে সংকুচিত হচ্ছে এবং মহাকাশের পরিধি ক্রমে বিস্তৃতি লাভ করছে। চাঞ্চল্যকর এই তথ্যে অনেকেই চোখ কপালে তুলেছিল, অথচ আজ থেকে ১৫০০ বছর আগে মরুভূমির বালুতে দাঁড়িয়ে আল কোরআন থেকে এই তথ্য সরবরাহ করেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্য আল কোরআন আসমান বিষয়ে শুধু এই কয়েকটা তথ্য পরিবেশন করেই ক্ষান্ত হয়নি, বরং আরও কিছু চমকপ্রদ তথ্য বর্ণনা করেছে। যেমন আল্লাহ তাআলা আসমানকে খুঁটিহীন অবস্থায় সৃষ্টি করেছেন, আসমানকে সুদৃঢ় ছাদরূপে সৃষ্টি করেছেন এবং তাতে নিশ্চিত করেছেন নিরাপত্তা। তবে এসব বিষয়ে যেহেতু আজকের মূল আলোচ্য বিষয় নয়, তাই এখন এগুলো নিয়ে আর কিছু বলতে চাই না। পরবর্তীতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল কোরআনের বর্ণনায় সাত আসমান। প্রিয় দর্শক, এতক্ষণে ভূমিকা থেকে আমরা দেখছি আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বহু বৈশিষ্ট্যে সমৃদ্ধ করে সৃষ্টি করেছেন। এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল একাধিক আসমান সৃষ্টি। অর্থাৎ আল্লাহ তাআলা একটি মাত্র আসমান সৃষ্টি করেননি, বরং তিনি সৃষ্টি করেছেন একাধিক আসমান। কিন্তু প্রশ্ন হল, তিনি কতটি আসমান সৃষ্টি করেছেন এবং সেগুলো কোথায় অবস্থিত? এ ব্যাপারে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা,
هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن 7 سماوات وهو بكل شيء عليم.
তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য জমিনে যা কিছু রয়েছে তা সৃষ্টি করেছেন। তারপর তিনি পুনরায় আসমানের প্রতি মনোযোগ দেন, ফলে সেটাকে সাত আসমানে বিন্যস্ত করেন। বস্তুত তিনি সকল বিষয়ে অবহিত। প্রিয় দর্শক, আলোচ্য আয়াতে সংখ্যাবাচক সাত শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অত্যন্ত সুস্পষ্টভাবে বলা হচ্ছে আসমানের সংখ্যা হল সাতটি। একটি অন্যটির উপরে অবস্থিত, একটার সাথে অন্যটা লেগে নেই, বরং প্রত্যেকটি আসমান পৃথক পৃথক অবস্থায় আছে। সূরা ফুসসিলাতের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা প্রথমে আসমান ও জমিন সৃষ্টির প্রাথমিক পর্যায় সম্পর্কে আলোচনা করেন। এরপর 12 নম্বর আয়াতে আসমান সৃষ্টির দ্বিতীয় পর্যায় সম্পর্কে বলছেন,
فقضاهن 7 سماوات في يومين وأوحى في كل سماء أمرها.
অতঃপর তিনি আসমানকে দুদিনে সাত আসমানে রূপান্তরিত করেন এবং প্রত্যেক আসমানে আদেশ প্রেরণ করেন। এই আয়াতেও আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে সাত আসমান সৃষ্টির কথা বলেছেন এবং প্রত্যেক আসমানে নির্দিষ্ট মখলুক সৃষ্টি করার কথা বলেছেন, যারা সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম্য বর্ণনায় নিমগ্ন। এরপর আল্লাহ তাআলা সূরা নূহেও সাতটি আসমান সৃষ্টির কথা বলেছেন। এরশাদ হচ্ছে,
ألم تروا كيف خلق الله 7 سماوات طباقا.
তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন? প্রিয় দর্শক, কোরআনুল কারীমের এই আয়াতগুলোতে যেভাবে স্পষ্ট করে সাত সংখ্যাটি ব্যবহার করা হয়েছে তাতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না, বরং সুস্পষ্টভাবে প্রমাণিত হয় আল্লাহ তাআলা সাতটি আসমান সৃষ্টি করেছেন, ছয়টিও নয় আবার আটটিও নয়, বরাবর সাতটি। ইবাদতের উপযুক্ত হিসেবে তার সত্তার এককত্ব, সৃষ্টির উপর তার একক নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব, সৃষ্টিকর্মে বৈচিত্র্য ও বহুমুখী প্রতিভার স্বাক্ষর, নিপুণতা, সক্ষমতা এবং এইসব দেখে তার মহত্ব ও বড়ত্ব অনুধাবন করার জন্য তিনি সাত আসমান সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো, চোখ মেললেই মাথার উপর আমরা যে নীল আকাশ দেখি তা কি সত্যি আকাশ নাকি দিগন্তে ছড়িয়ে থাকা অসংখ্য বায়ুকণা? বায়ুমণ্ডলের ক্ষুদ্র অণুগুলোই কি দৃষ্টিসীমার প্রান্তে নীল হয়ে দেখা দেয়? আবার রংধনুর মেলায় একই সঙ্গে সাত রঙেরও সেজে ওঠে। আকাশের এই বহুরূপী সজ্জার বর্ণনাই কি মেঘমালা নাকি সূর্যালোকের নীল বিচ্ছুরণ? আর যদি তাই হয় তবে আকাশ কি? আবার আল কোরআনে একটি নয়, স্পষ্টতই সাত আসমানের বর্ণনা পাওয়া যায়। সে আবার কি? কি তাদের নাম ও গঠন, কোথায় কিভাবে আছে এইসব আসমান? বর্তমানের আধুনিক বিজ্ঞান তার কতটুকু প্রমাণ পেয়েছে কিংবা আদৌ পেয়েছে কিনা, এসব ব্যাপার নিয়েই এ পর্যায়ে জানার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাত আসমানের নাম পরিচয়। প্রিয় দর্শক, বাংলায় আকাশ বা ফার্সিতে আসমান বলতে যে দুটি শব্দ প্রচলিত, আরবিতে তাকে বলা হয় সামাউন, যার বহুবচন হল সামাওয়াত। তাই আল কোরআনের সাত আসমানকে বলা হয়েছে সাবআ সামাওয়াত, মানে সাত আসমান। তবে কোরআনে সাত সংখ্যক আসমানের কথা বলা হলেও এসব আসমানের কোনো নাম উল্লেখ করা হয়নি, এগুলোর বিস্তারিত কোনো বিবরণও দেওয়া হয়নি। তাছাড়া কোনো সহি হাদিসেও এসব ব্যাপারে কিছু জানা যায় না। তবে তাফসীরের কিতাবগুলোতে অথবা বিভিন্ন মনীষীদের লেখায় এ ব্যাপারে কিছু বর্ণনা পাওয়া যায়। যেমন আবু শাইখ রচিত কিতাবুল উজমা, এতে রয়েছে আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন এবং প্রতিটির নামকরণও করেছেন। প্রতিটি আসমানের জন্য নির্দিষ্ট ফেরেশতা সৃষ্টি করেছেন এবং তাদের প্রতি আদেশও জারি করেছেন, ফলে তারা আল্লাহর আদেশ পালনে নিয়োজিত আছে। এই কিতাবের বর্ণনা অনুসারে প্রথম আসমানের নাম হল রকিয়াহ, এটা সবুজ পান্নার মতো। দ্বিতীয় আসমান আর কালুন, এটা সাদা রূপার মতো, এতে একদল ফেরেশতা দাঁড়িয়ে থেকে আল্লাহর ইবাদত করেন। তৃতীয় আসমান কাইদুম, এটা লাল রুবির মতো, এতে ফেরেশতারা রুকু অবস্থায় আল্লাহর ইবাদত করেন। চতুর্থ আসমান মাউন, এটা স্বচ্ছ মুক্তার মতো, এতে ফেরেশতারা সেজদারত অবস্থায় আল্লাহর ইবাদত করেন। পঞ্চম আসমান রাইউন, এটা দেখতে উজ্জ্বল স্বর্ণের মতো, এতে ফেরেশতারা ভীত সন্ত্রস্ত হৃদয়ে ক্রন্দনরত অবস্থায় আল্লাহর ইবাদত করেন। ষষ্ঠ আসমান দফাতুন, এটা হলুদ রুবির মতো, এতে ফেরেশতারা উচ্চ স্বরে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে ইবাদত করেন। আর সপ্তম আসমান হল উলইয়া, এই আসমানের সর্বত্র নূরে ভরপুর, অতি উজ্জ্বল জ্যোতিতে সয়লাব হয়ে আছে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আদ দুররুল মনসুরে উল্লেখ করেছেন, কারো কারো মতে প্রথম আসমান হলো অন্ধ তরঙ্গের মতো, দ্বিতীয়টি সাদা মর্মরের মতো, তৃতীয়টি লোহা, চতুর্থটি তামা, পঞ্চমটি রূপা, ষষ্ঠটি স্বর্ণ, সপ্তমটি লাল রুবি এবং তার উপরে রয়েছে নূরের দিগন্ত। এর উপরে কি রয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানেন না। প্রিয় দর্শক, এতক্ষণ আসমানের নাম পরিচয় সম্পর্কে যেসব বিবরণ উল্লেখ করা হয়েছে এগুলো মূলত সপ্তম খ্রিস্টাব্দের কোনো কোনো ব্যক্তি বিশেষের বর্ণনা। তারা আল্লাহর কথার উপর নিশ্চিত বিশ্বাস পোষণ করতেন। আল্লাহ তাআলা যেহেতু সাত আসমান সৃষ্টির কথা বলেছেন এবং তাতে তার আদেশ জারি করার কথা বলেছেন, তাই কেউ কেউ আয়াতের ব্যাখ্যার মধ্যে সমন্বয় সৃষ্টির জন্য ইসরায়েলি রেওয়াতের সূত্রে এইসব কথা বর্ণনা করেছেন। ইসলামের দৃষ্টিতে এগুলো কোনো নির্ভরযোগ্য ভিত্তি নেই। অনেকে আবার বায়ুমণ্ডলের স্তরকেও সাত আসমান বলে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, অর্থাৎ troposphere, stratosphere, ozonosphere, mesosphere, thermosphere, ionosphere এবং এক্সোস্ফিয়ারকে সাত আসমান বলে ব্যাখ্যা করতে চেয়েছেন। তবে বাস্তবে বায়ুমণ্ডলের স্তর যেহেতু সাতটি নয় বরং পাঁচটি, তাই এই ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। এখন কথা হলো, সপ্তম শতাব্দীতে না হয় মহাকাশ সম্পর্কে জানার মতো কোনো উন্নতি যন্ত্রপাতি ছিল না, এমনকি টেলিস্কোপ পর্যন্ত ছিল না। কিন্তু বর্তমানে তো বিজ্ঞান প্রযুক্তি অনেক অগ্রগতি অর্জন করেছে, তাহলে এখন সাত আসমানের ব্যাখ্যা কি হবে? এ ব্যাপারে বিজ্ঞান কি আবিষ্কার করতে পেরেছে?
সাত আসমানের বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রিয় দর্শক, সাত আসমানের বৈজ্ঞানিক ব্যাখ্যায় যাওয়ার আগে কিছু বিষয় ক্লিয়ার করা দরকার। বিজ্ঞানের অগ্রযাত্রায় এখন আমরা পৃথিবী আর আকাশে সীমাবদ্ধ নই, বরং আমরা পৌঁছে গেছি বিশ্ব থেকে মহাবিশ্বে, মহাকাশে, মহাশূন্যে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে চোখ মেললেই যে আকাশ দেখি সেটা আকাশ নয়। বস্তুত আকাশ বা মহাকাশের নিজস্ব কোনো রং বা বর্ণ নেই। এটা সূর্যের আলোর নীল বিচ্ছুরণ, যার নিচে মেঘেরা ভেসে বেড়ায়। তাই বায়ুমণ্ডলের ক্ষুদ্র অণুগুলোই দৃষ্টিসীমার প্রান্তে নীল হয়ে দেখা দেয়। আবার রংধনুর সময় একই সঙ্গে সাত রঙে সেজে ওঠে। সুতরাং আমরা খালি চোখে যা দেখি তা মোটেও আকাশ বা আসমান নয়, এটি মহাশূন্য। মহাশূন্য অসীম। এটা ছড়িয়ে রয়েছে ছোট বড় অসংখ্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি এবং কৃষ্ণগহ্বর ইত্যাদি, যাকে এক কথায় বলা যায় স্পেস বা মহাশূন্য। কিন্তু কোরআনের ভাষ্য মতে প্রথম মহাশূন্যের পর রয়েছে প্রথম মহাকাশ, তারপরে দ্বিতীয় মহাশূন্য এবং তারপর তৃতীয় মহাকাশ। এভাবে বিশাল এক একটা মহাশূন্যের পর এক একটা মহাকাশ, এভাবে সপ্তম মহাকাশ বা আসমান। আধুনিক বিজ্ঞান এখনো পর্যন্ত যা আবিষ্কার করেছে তা হয়তো প্রথম মহাকাশ বা মহাবিশ্বের উপাদান মাত্র, এবং এই মহাবিশ্বের সীমানা বিশাল, অসীম, অনিঃশেষ, অকল্পনীয়। ধরুন আপনি যেখানে বসে এই ভিডিও দেখছেন সেটা পৃথিবী নামক গ্রহের একটি অতি ক্ষুদ্র অংশ, যার তুলনায় পৃথিবী অনেক বড়। কত বড় তা চিন্তা করাও কঠিন, কারণ পৃথিবীর মাত্র 29 ভাগে রয়েছে 2 শতাধিক দেশ, পাহাড়, বনভূমি, মরুভূমি, মালভূমি, সমতল ভূমি। বাকি 71 ভাগে রয়েছে পানি আর পানি। এই পৃথিবীকে আলো দেওয়া ছোট্ট সূর্যের দিকে যখন তাকাই তখন কি ভাবতে পারি সূর্যটা কত বড়? বিজ্ঞান বলছে সূর্য পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে যার দূরত্ব হল 149.77 মিলিয়ন কিলোমিটার বা প্রায় 15 কোটি কিলোমিটার। আবার সূর্য কেবল একটিমাত্র স্টার বা তারা, যাকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবী, মঙ্গল ও বৃহস্পতির মতো গ্রহ এবং তাদের উপগ্রহ। সূর্যের পর পৃথিবীর নিকটতম তারা হল প্রক্সিমা সেন্টারাই, তারপর Alpha Centauri A, Alpha Centauri B, এমন করে ইটা ক্যারিনা, পেটেলজিউসের মতো অসংখ্য তারকা। পেটেলজিউস সূর্যের তুলনায় 33 কোটি গুণ বড়। এরকম কোটি কোটি তারকা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে গঠিত। মিল্কি ওয়ে গ্যালাক্সির সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা। যদি আলোর গতিতে যাওয়ার মতো কোনো স্পেসশিপ আবিষ্কার করা যায় তাহলেও সেখানে পৌঁছাতে সময় লাগবে 2.5 মিলিয়ন 25 লক্ষ আলোকবর্ষ, যা মানুষের কল্পনারও অতীত। মহাশূন্য এরকম লক্ষ কোটি গ্যালাক্সি রয়েছে, যা মহাশূন্যের মাত্র 4%। এছাড়া আমরা কেবল 4 মাত্রা জিনিসই দেখতে পাই: দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং সময়ে বিশিষ্ট বস্তু দেখতে পাই। এর বেশি মাত্রার বস্তু দেখি না। অথচ মহাশূন্যে ডার্ক ম্যাটারও আছে, যা মহাশূন্যের 96%। আবার ডার্ক ম্যাটারের মধ্যে 6 মাত্রার ডার্ক ম্যাটার রয়েছে। এই সব কিছুকে মিলিয়ে যে মহাবিশ্ব, তাকে বলা হয় অবজারভেবল ইউনিভার্স বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব।
তাই বলা যায় সাত আসমান খুঁজে পেতে হলে একদিকে যেমন অবজারভেবল ইউনিভার্স সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তেমনি অবজারভেবল ইউনিভার্সের বাইরে সম্পর্কেও জানতে হবে। এ বিষয়ে কিছু হাইপোথিসিস রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মাল্টিভার্স থিওরি, যেখানে বলা হয় আমরা যে মহাকাশ দেখতে পাই এই মহাকাশের মতো আরও মহাকাশ রয়েছে, যা কসমিক মেমব্রেন বা মহাজাগতিক পর্দায় ভেসে বেড়াচ্ছে। এই মেমব্রেনগুলো নিয়ে ক্লাস্টার গঠিত হয়েছে, যেখানে প্রতিনিয়ত বিগ ব্যাং হয়ে চলেছে, অর্থাৎ সেখানে মহাবিশ্ব তৈরি হচ্ছে আবার ধ্বংস হচ্ছে। এটা আসলে খুব জটিল একটা থিওরি। মাল্টিভার্স থিওরি থেকে আরও কিছু ধারণা পাওয়া যায়, যেমন আমাদের মহাকাশের মতো আরও মহাকাশ রয়েছে, যাদেরকে প্যারালাল ইউনিভার্স বলা হয়। সেগুলোকে আমাদের মহাকাশেরই হুবহু নকল রয়েছে। সৌরজগৎ, পৃথিবী এবং আমার আপনার মতো হুবহু নকল মানুষ। এই থিওরিগুলো এক এক বিজ্ঞানীর কাছে এক এক রকম। সবাই নিজ নিজ থিওরি প্রমাণ করার চেষ্টা করছেন। আমরা জানি না এগুলো কখনো কেউ প্রমাণ করতে পারবেন কিনা, তবে এটা একটা ইঙ্গিত। বিজ্ঞানীরা অনুমান করেন এই মহাকাশের বাইরেও কিছু আছে। হতে পারে আল্লাহ সাত আসমান বলতে মহাকাশের বাইরে আরও সাতটি স্তরকে বুঝিয়েছেন, যার বিস্তৃতি আমরা কল্পনাও করতে পারবো না। অথবা এমনও হতে পারে এইসব প্যারালাল ইউনিভার্স নিয়েই প্রথম আকাশ। এ বিষয়ে এখনও তেমন কিছু বলা যায় না। তাছাড়া মহাকাশের বাইরের জগৎ আবিষ্কার করা প্রায় অসম্ভব বললেই চলে, কারণ মহাজাগতিক সম্প্রসারণের ফলে সবকিছু এত দ্রুত সরে সরে যাচ্ছে যে এর শেষ কোনো টেলিস্কোপ দিয়েই দেখা যায় না। কিছু কিছু ছায়াপথ টেলিস্কোপে ধরা দেওয়ার আগেই পর্যবেক্ষণ সীমার বাইরে চলে যায়, কেননা পর্যবেক্ষণযোগ্য মহাকাশ কেবল 300 থেকে 400 কোটি আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। এরপর কি আছে বর্তমান বিজ্ঞান অনুযায়ী তা পর্যবেক্ষণ করা সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, তাই শেষ করার আগে আবারও বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
তিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন, তুমি রহমানের সৃষ্টিতে কোনো বৈপরীত্য বৈসাদৃশ্য দেখতে পাবে না। আবারও দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি? সত্যি রহমানের সৃষ্টিতে কোনো ত্রুটি নেই। তিনি ঠিকই সাতটি আসমান সৃষ্টি করেছেন। আসমানগুলো একটি অন্যটি থেকে পৃথক অবস্থায় আছে। হাদিসের বর্ণনা মতে এক আসমান থেকে অপর আসমান 500 বছরের দূরত্বে অবস্থান করছে। কিন্তু এই 500 বছর কিভাবে বা কোন মাধ্যমে পাড়ি দেওয়া হবে সেটা উল্লেখ করা হয়নি। সেটা কি সাধারণ মোটরযানের গতি, পার্কার সোলার প্রোবের মতো সবচেয়ে বেশি দ্রুতগতি সম্পন্ন স্পেসশিপের গতি, নাকি আলোর গতি, সে ব্যাপারে বিস্তারিত কোনো বর্ণনা নেই। আসলে এই তথ্যের চেয়ে অতিরিক্ত কোনো তথ্য গ্রহণ করার ধারণ ক্ষমতা মনে হয় আমাদের নেই। যদি থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত বর্ণনা করতেন। তিনি বলছেন, আমি মানুষকে জ্ঞানের খুব অল্পই দান করেছি। যদি কখনো আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন তাহলে ভবিষ্যতে হয়তো এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হতে পারে যার ফলে ডার্ক ম্যাটার, ছয় মাত্র কিংবা মাল্টিভার্সের মতো বিষয় নিশ্চিত হওয়ার মাধ্যমে কোরআনে বর্ণিত সাত আসমান আবিষ্কার হতে পারে। সে পর্যন্ত আল্লাহ আমাদের যতটুকু জানিয়েছেন, মানুষের জ্ঞানের পরিধি যতটুকু নির্ধারণ করেছেন, ততটুকুই যদি সঠিকভাবে উপলব্ধি করতে পারি, এর মধ্যে যদি ঈমান বজায় রাখতে পারি, ঈমানকে মজবুত করতে পারি, তাহলে এর মধ্যেই রয়েছে চূড়ান্ত কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার নিদর্শনগুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। এগুলো পর্যবেক্ষণের মাধ্যমে ঈমান মজবুত করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।